আপনারা নিশ্চয়ই জানেন যে এই উপদেষ্টা পরিষদ, সেখানে এক নাবালক উপদেষ্টা আসিফ মাহমুদ, তার কেলেঙ্কারির কোনো শেষ নাই। এই ছেলে সবই আপনারা জানেন, তারপর আমি একটু মনে করিয়ে দিচ্ছি। হেলিকপ্টার দিয়ে গেছে কম্বল দিতে, এক লাখ টাকার কম্বল দিতে ছয় লাখ টাকা খরচ করছে। এবং একটা সাক্ষাৎকারে আপনারা শুনেছেন, সে বলেছে যে পাঁচ তারিখে যদি সরকারের পতন না হতো তারা তাইলে সশস্ত্র সংগ্রামে নেমে যেত। তার মানে তাদের কাছে অস্ত্র আছে, কিন্তু প্রশাসন, সেনাবাহিনী এই ব্যাপারে কোনো শব্দ করেনি। সে অস্ত্র কোথায় তাকে জিজ্ঞাসাবাদ করেছে বলে আমরা তো কেউ জানি না। দুই দিন আগে তার এপিএস এর চাকরি নট করে দিয়েছে। কেন? দুর্নীতি। তার দুর্নীতির কোনো শেষ নাই। তো এপিএস দুর্নীতি করেছে এবং যেই পরিমাণের দুর্নীতি তো চিন্তাই করা যায় না। কয়েকদিন এপিএস হলো, কয়েকদিনের জন্য এর মধ্যে হাজার কোটি টাকা দুর্নীতি করে ফেলছে। সুইজারল্যান্ডেও নাকি তিনশো কোটি টাকার উপরে বাড়ি কিনেছে। আমি ধারণা করি যে এগুলি সবই আসিফ মাহমুদের অংশীদারিত্বে করা হয়েছে এবং তার গাইডেন্সে, তার নির্দেশনায় এগুলি করা হয়েছে। সবচেয়ে মজার ঘটনা হচ্ছে যে এই আসিফ মাহমুদের বাবা একজন স্কুল শিক্ষক, সে এলজিইডির লাইসেন্স করছে, আর ওই এলজিইডির মন্ত্রী হলো তার ছেলে। তো ছেলে যেহেতু এই এই মন্ত্রণালয়ের মন্ত্রী, তাহলে এই মন্ত্রণালয়ের অধীনে সংস্থার লাইসেন্স করে বিশেষ সুবিধা নেওয়ার জন্য, আগে তো সুবিধা নিয়েছেই, তো পরিষ্কার বোঝা যায় যে লাইসেন্স করেছে, দেখছে যে বাঘজনকে ভাগ দিতে হয়, লাইসেন্সের ভাগ দিতে হয়, যার জন্য এখন নিজেই লাইসেন্স করে যাতে আরেকজনকে ভাগ না দিতে হয়, লাইসেন্সের শেয়ার না দিতে হয়, ওই শেয়ারটা নিজে নেওয়ার জন্য লাইসেন্স করেছে। তার আগে নিশ্চয়ই সে অনেকগুলো কাজ করেছে। এইভাবেই যার যার আখের সে গোছায় নিতেছে। সর্বশেষ আসিফ মাহমুদ কি বলল? যে তার বাবা লাইসেন্স করেছে, সে জানতো না, এই জন্য সে ক্ষমা চায়। এগুলি কি বিশ্বাসযোগ্য কথা? যে তার বাবা একজন শিক্ষিত লোক, শিক্ষক, তার একটা দায়িত্ব আছে যে কোন জায়গায় কি করতেছে। তার বাবা লাইসেন্স করবে, শিক্ষকতা শিক্ষকতা পেশায় থেকে কন্ট্রাক্টারি করবে, ঠিকাদারি করবে, তার ছেলেকে সে জিজ্ঞেস করবে না, আর ছেলের অনুমতি দিবে না, ছেলে সারা ইঞ্জিনিয়ার লাইসেন্স দেয়, এখন সে ক্ষমা চায়। তো এটা দুর্নীতির কথা আর কি বলবো, আপনারা তো সবাই জানেন, আরো বাড়বে। এই কয়েক মাসের মধ্যে তারা যা করেছে তা তো আর তার তো আর কোনো তুলনা হয় না আর কি। আরো কিছু বের হবে, সেটা পরে দেখা যাবে।